ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের রাশিচক্রে দেবগুরু বৃহস্পতি গোচরে মিথুন রাশিতে 14 মে প্রবেশ করতে চলেছে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু তুলা রাশি বা তুলা লগ্নের ঠিক নবম স্থানে অর্থাৎ বুধের ঘরে বৃহস্পতি গোচরে প্রবেশ করতে চলেছে 14 মে, কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অতিথি, এক বৎসর এই নবম স্থানে অবস্থান করবে এবং অতিচার গতিতে কর্কট রাশিতে এলো আবার মিথুন রাশিতে প্রবেশ করবে। এবং যেহেতু ন্যাচারাল জোডিয়ায় তৃতীয় ভাব মিথুন রাশি, মিথুন রাশিটি দ্যাত্তক রাশি এবং বায়ু রাশি। যেহেতু দ্যাত্তক এবং বায়ু রাশি সাধারণত বুদ্ধিমত্তা, সহানুভূতিশীল, প্রতিভা সম্পন্ন, পরিবর্তনশীল এবং উর্বর কল্পনা শক্তি, শিল্পী সুলভ মানসিকতা, এইগুলো কিন্তু দ্যাত্তক এবং বায়ুরাশির মধ্যে কিন্তু থাকেই। যেহেতু বৃহস্পতি ন্যাচারাল জোডিয়া তৃতীয়ভাবে যখনই প্রবেশ করবে তখন বুধের দ্বারা পরিচালিত হবে, কারণ এটি হচ্ছে বুধের ঘর এবং বুধের মধ্যে কি রয়েছে, যেহেতু বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, সেই কারণে লেখালেখি, ল এবং অঙ্কন, কম্পিউটার এবং ইত্যাদির উপর প্রভাব কিন্তু তখন এসে যাবে। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে। মৃগশিরা নক্ষত্রে যখনই যেহেতু বৃহস্পতি রয়েছে, সেইখানে কম্পিউটারের উপর কাজকর্মের তৎপরতা বৃদ্ধি পাবে। খেলাধুলা যারা সঙ্গে যুক্ত রয়েছে তাদের দক্ষতা বাড়বে, হঠাৎ লাভ এনে দেবে। যখনই বৃহস্পতি এখানে আরেকটি নক্ষত্র মৃগশিরা নক্ষত্রের পরে যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে, রাহুর নক্ষত্রে পরিবর্তনশীল কিন্তু অতি অবশ্যই আসবে। আবগারি বা শুল্ক বিভাগে বা ক্রিমিনাল তদন্তকারী কাজকর্মের সঙ্গে যুক্ত থাকবে। বৃহস্পতি যখন নিজের নক্ষত্রে যাবে, যখন পুনর্বসু নক্ষত্রে, তখন লেখালেখি, গবেষণামূলক কাজকর্মের, আইন বা প্রশাসনের কর্মের মানসিকতা কিন্তু তখন থাকবে, বা জাতকের মধ্যে প্রভাব প্রতিপত্তি বা বিকাশ, প্রতিভার বিকাশ কিন্তু ঘটবেই। এই জায়গাগুলোতে এই জায়গাগুলো আসার সম্ভাবনা। কিন্তু দেখুন, যেহেতু বৃহস্পতি নবমভাবে প্রবেশ করেছে বলে তুলা রাশির বা তুলা লগ্নের জাতক জাতিকারা সকলেই যে একদম ভাগ্য উন্নতি ঘটবে তা কিন্তু নয়। নবমভাবে গোচরে অতিথি হিসেবে আপনাদের অবস্থান করতে চলেছে এক বৎসর, এবং এই নবমভাবে শুধু বৃহস্পতি একা নয়, যদি জন্মকালীন যদি কোনো গ্রহ অবস্থান করে থাকে তাহলে ফলের তারতম্য কিন্তু অতি অবশ্যই ঘটবে। যদি ধরুন এই নবমভাবে যদি খালি থাকে, অর্থাৎ কোনো যাদের গ্রহ কোনো অবস্থান করছে না, তখন বৃহস্পতি এখানে প্রবেশ করলে বা বুধও, যেহেতু এই ঘরটির অধিপতি গ্রহ বুধ, সে যদি দুর্বল বা পীড়িত থাকলেও সেও কিন্তু তাহলে কিন্তু বৃহস্পতি অত পুরোমাত্রায় মানে শুভ ফল কিন্তু দিতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ যে ঘরে গিয়ে বসলো সেই ঘরটি যদি নড়বড়ে হয় বা সেই ঘরের মালিক যদি নড়বড়ে থাকে, তাহলে শুভকারক গ্রহ ওই জায়গায় প্রবেশ করলে সে কি শুভ ফল প্রদান করতে পারবে? মাথায় কিন্তু নেবেন দর্শক বন্ধু। এবং বৃহস্পতি ন্যাচারাল শুভকারক গ্রহ, এখানে ধরুন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো রবি অবস্থান করতে পারে বা মঙ্গল অবস্থান করতে পারে এই জায়গায়, বা বুধ অবস্থান, যেহেতু এখানে নবমপতি নবম ভাবেও অবস্থান করতে পারে, বা বৃহস্পতি নিজে এখন ওখানে গোচরে প্রবেশ করলেও যদি বৃহস্পতি এখানে অবস্থান করতে পারে, রাহু অবস্থান করতে পারে, কেতু অবস্থান করতে পারে, যে কোনো গ্রহ কারো না কারো হয়তো অবস্থান করতে পারে, বা রবি শনি একসঙ্গে ওখানে বসে রয়েছে জন্মকালীন এই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের, সেখানে বৃহস্পতি প্রবেশ করছে। তাহলে নবমভাবে গেছেই বলে নবমভাবে যে ভাগ্যভাব, পিতৃভাব এবং উচ্চশিক্ষার ভাব, পূর্বজন্মের কর্মফল, জ্ঞান, বিশ্বাস, সৌভাগ্য, গবেষণা এবং দেবতার পূজা এবং দৈব ভক্ত, গুরুদেব এবং হচ্ছে আবিষ্কার, স্বপ্ন এবং ধর্ম, সৎসঙ্গ ইত্যাদি ইত্যাদি নবম ভাব থেকে বিচার। তাহলে সব ফলগুলোই কি শুভ ফল পেয়ে যাবো আমরা? তা কিন্তু নয়। গ্রহে এখানে গ্রহ যদি কোনো গ্রহ যদি কারো জাতকের যদি এখানে থাকে, সে শুভ বা বলবান আছে কি না সেই অনুযায়ী বৃহস্পতি ফলদান করার ক্ষমতা প্রদান করবে। এটা কিন্তু দর্শক বন্ধু মাথায় রাখবেন। নবমভাবে গেছে বলেই তুলা লগ্ন বা তুলা রাশির এখানে যেহেতু বিদ্যা বুদ্ধির বিকাশ ঘটবে, অনেকের ক্ষেত্রে বিদ্যা বুদ্ধি এখানে গেছে, বিদ্যা বুদ্ধি যদি বৃহস্পতি জন্মকালীন শুভ না থাকলে নবমভাবে এখানে যে গ্রহগুলো বসে রয়েছে তার মধ্যে যখন প্রবেশ করবে বিদ্যা বুদ্ধির জায়গায় ডিস্টার্বও আনতে পারে। নাহলে বিদ্যা বুদ্ধি, জ্ঞান, কর্ম প্রতিষ্ঠা, পরিবারে মুখ উজ্জ্বল করতে পারে এবং আর্থিক উন্নতি ঘটাবে, ভাগ্য উন্নতি, তীর্থস্থান ভ্রমণ এবং ধর্মস্থানে পর্যটন করতে পারে এবং অভিপ্রেত কাজকর্মে সফলতা, গৃহে সুখ শান্তি এবং সম্মান বৃদ্ধি, মর্যাদা লাভ, কাজকর্মে অগ্রগতি, ব্যবসায় উন্নতি, আয় বৃদ্ধি, এগুলো কিন্তু ঘটাবে। এগুলো পজিটিভ রেজাল্ট, এগুলো দেওয়ার সম্ভাবনা যদি এই ঘরে যদি কোনো গ্রহ অবস্থান না করে থাকে এবং বুধ যদি সবল থাকলে তাহলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবে। যখনই দেখবেন এই জায়গায় অবস্থান করছে রাহু বা কেতু অবস্থান করছে জন্মকালীন, এখানে যদি ধরুন কারো কেতু অবস্থান করছে, করতেই পারে কারো না কারো, তাহলে কেতু অবস্থান করলেই যে ধর্মকর্মে হিতকর ব্যাপারে প্রবণতা কিন্তু দেবে এবং দায়িত্ব নিষ্ঠা কর্তব্যপরায়ণ ব্যাপারটা কিন্তু নিয়ে আসবে। অশুভ থাকলে কিন্তু মানে গৃহের পরিবর্তন আনতে পারে, স্বজনহানি, নানা বাধা বিপত্তি, আর্থিক নাশ, ব্যবসায় ক্ষতি ইত্যাদি ইত্যাদি কিন্তু তখন কিন্তু ঘটাবে। কারণ কেতু এখানে অবস্থান করছে, কেতুও ধর্মভাবে ভাগ্যভাবে যেহেতু কেতু ন্যাচারাল অশুভকারক গ্রহ হলেও কিন্তু আধ্যাত্মিক দিক দিয়ে কিন্তু ফলদান করার ক্ষমতা কেতুর মধ্যে রয়েছে। এবং যদি এখানে রাহু যদি জন্মকালীন যদি অশুভ অবস্থায় যদি এখানে এই জায়গায় অবস্থান করে, তাহলে কিন্তু ফৌজদারি মামলা মকদ্দমা, মানসিক দিক দিয়ে হতাশা, দুঃখ, দুর্দশা এবং আকস্মিক দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি। এই যে বৃহস্পতি গেছেই বলে যে বৃহস্পতি আপনাদের ষষ্ঠ পতি গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি গ্রহ এখন গোচরে এই জায়গায় প্রবেশ করছে, বা জন্মকালীন যদি এই জায়গায় বৃহস্পতি অবস্থান করে থাকে, এই সময় বৃহস্পতি গোচরে যার গেছে মানে এই জায়গায় গেলে তার ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। জন্মকালীন নবমভাবে শুভ স্থানে যে কোনো গ্রহই নবমভাবে শুভ ফল প্রদান করে থাকে, কিন্তু নক্ষত্রের মাধ্যমে এখানে তিনটে নক্ষত্র রয়েছে, তিনটে নক্ষত্রের মাধ্যমে সেই গ্রহটি যদি জন্মকালীন অশুভ থাকে তাহলে এই জায়গায় গেলে সেই মতো কিন্তু শুভ ফল বৃহস্পতি প্রদান করতে পারবে না। এই কথা কিন্তু আপনারা মাথায় কিন্তু নিয়ে নেবেন অতি অবশ্যই। যদি দেখা যায় যে এই যে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি এখন গোচরে এই জায়গায় থাকছে, তাহলে যদি বৃহস্পতি জন্মকালীন শুভ থাকলে বা এইখানে যে গ্রহটির সঙ্গে সংযোগ ঘটবে তাহলে শুভ থাকলে তবেই কিন্তু ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি, বুদ্ধিমূলক কাজকর্মে অগ্রগতি বা প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেহেতু 3, 6, 9 নির্দেশ, প্রতিযোগিতামূলক পরীক্ষা টরীক্ষায় সফলতা এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট তার ক্ষেত্রে আসবার সম্ভাবনা, ভাই বোন আত্মীয় সঙ্গে সুসম্পর্ক, স্বজন প্রীতি, পাড়া প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক, কোনো গৃহে বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান ঘটার সম্ভাবনা এই বছরের মধ্যে দেবেই। ষষ্ঠভাবে জন্মকালীন যদি শুভ থাকলে তাহলে শত্রুতা হানি আনবে, যদি অশুভ থাকলে জন্মকালীন শত্রুতা বৃদ্ধি করবে। কারণ যেহেতু আপনাদের ক্ষেত্রে তুলা রাশি বা তুলা লগ্নের ধ্বংসজ্ঞাপক গ্রহের আন্ডারে জন্ম, দেখুন ভাগ্য ভাবটাও কিন্তু ধ্বংসজ্ঞাপক গ্রহ বুধের আন্ডারে, তাহলে সেখানে সৃষ্টিজ্ঞাপক গ্রহ ওখানে প্রবেশ করছে। তাহলে এই যে সৃষ্টিজ্ঞাপক ধ্বংসজ্ঞাপকের মধ্যে একটা তো সৃষ্টি হবে, কারণ এইটা যত করলো বৃহস্পতি এই ঘরে কিন্তু যেহেতু এটা মিত্র গৃহ নয়, এটা শত্রু গৃহ। দেখবেন বুধের ঘরগুলোর ঠিক অপোজিট হচ্ছে সপ্তম ভাবগুলো, দেখবেন সব বৃহস্পতির বা বৃহস্পতির ঠিক সপ্তম ভাবগুলো বুধের, তাহলে বুধের শত্রু কিন্তু বৃহস্পতি বা বৃহস্পতির শত্রু কিন্তু বুধ। এটা কিন্তু মাথায় রাখবেন দর্শক বন্ধু, যখন ষষ্ঠভাবে অধিপতি হওয়ার জন্য ভাগ্যভাবে গেছে বলে যদি জন্মকালীন শুভ থাকলে এবং বুধও যদি শুভ থাকলে তাহলে কিন্তু শুভ ফল আপনাদেরকে যে রোগ থেকে মুক্তি আনতে পারে, ঋণ শোধ করতে পারে, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি করতে পারে, মানসিক সুখ শান্তি আনতে পারে এবং কল্যাণমূলক কাজকর্মে অগ্রগতি বা সেবামূলক কাজকর্মে অগ্রগতি বা যুক্ত হয়ে যাওয়া, কর্মলাভ, যেহেতু চাকুরির জায়গা, চাকুরিস্থলে পজিটিভ রেজাল্ট, শুভ রেজাল্ট কিন্তু আসবে। না হলে কিন্তু যদি অশুভ থাকলে চাকুরিস্থলে নানান রকম সমস্যার সৃষ্টি করতে পারে। এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে দর্শক বন্ধু, যে শুধু নবমভাবে গ্রহটি গেছে আর অলরেডি সবাই বলে যাচ্ছে ভাগ্য উন্নতি হবে, একদম এত মানে কোটি কোটি টাকা আপনার বাড়িতে সঞ্চয় হবে, এগুলো ঘটার সম্ভাবনা কিন্তু তার জন্মকালীন গ্রহের সন্নিবেশ অনুযায়ী, কারণ মেনলি কথা বলবে জন্মকালীন গ্রহ, আর জন্মকালীন গ্রহটি উপরে এখন বৃহস্পতি প্রবেশ করবে। এখানে যদি কোনো গ্রহ না থাকলে তাহলে বুধকেও শুভ, এখানে বুধের ঘর, এটি বুধের ঘরে যখনই গেছে তখনই বুধকে শুভ থাকতে হবে, তবেই এখানে পুরো মাত্রায় বৃহস্পতি তখন ফলদান করতে পারবে, নচেত কিন্তু শুভ ফল প্রদান করতে পারবে না সেই গ্রহটি যদি অশুভ থাকে। যেমন প্রথম সন্তানের ফাটকায় লাভ এনে দেবে যদি জন্মকালীন বৃহস্পতি শুভ থাকলে গোচরে গেলে, কারণ পঞ্চমের পঞ্চম, তাহলে ফাটকা লটারি এই থেকে প্রথম সন্তানের থেকে আসবার সম্ভাবনা বৃহস্পতি দিয়ে দেবে। মাতার অসুস্থতা, তাহলে এখানে চতুর্থ দেখুন ষষ্ঠ ভাব, বৃহস্পতি জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে মাকে শারীরিক টুকটাক ট্রাবল কিন্তু আনবেই, এবং ভাইয়ের সঙ্গে বিবাদ, দেখুন তৃতীয় ভাবের সপ্তম অলরেডি এই জায়গাটা আনবে, এবং প্রেমের ক্ষেত্রে ক্ষতি করবেই অনেক। যখন প্রেমের ক্ষেত্রে পঞ্চম ভাব থেকে প্রেম, ওখানে বৃহস্পতি অশুভ থাকলে তাহলে প্রেমের ক্ষেত্রে অবস্ট্রাক্ট বা পেশার ক্ষেত্রে দেখবেন, যেহেতু কর্মভাব হচ্ছে পেশা, কর্মজীবন, দশমের দ্বাদশে বৃহস্পতি প্রবেশ করা, তাহলে কর্ম বা পেশায় নানা রকম সমস্যা, এবং অশুভ থাকলে প্রেমেও কিন্তু ব্যাঘাত ঘটাবে। পঞ্চমের পঞ্চম নবম ভাব গাঢ় প্রেম তৈরি করবে, কিন্তু যদি জন্মকালীন অশুভ থাকলে, বুধ যদি জন্মকালীন যদি অশুভ থাকে তাহলে প্রেমের ক্ষেত্রেও নানান সমস্যা কিন্তু আনবেই। তবে মাথায় রাখবেন একটা কথাই বলি, বৃহস্পতি যেহেতু মঙ্গলের নক্ষত্রে বর্তমানে রয়েছে, মঙ্গলও এখানে কর্মস্থানে কিন্তু অবস্থান করছে, কর্মস্থানে অবস্থান করছে এবং আপনাদের সপ্তম পতি দ্বিতীয় পতি এবং বৃহস্পতি এই জায়গায় বসলে দেখুন আপনাদের রাশি ভাবের উপরে দৃষ্টি রয়েছে, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। তাহলে এই যে রাশি পঞ্চম ভাব, এই দুটো ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি থাকছে, তাহলে 1 5 9 যদি তিনটে জায়গাটাকে জয়েন করেন তাহলে ত্রিভুজ পাবেন। তাহলে এই জায়গাগুলো থেকে বৃহস্পতি কিন্তু শুভ ফল প্রদান করে থাকে।
কিন্তু গোচর চলাকালীন যে জায়গাটায় অবস্থান করছে সেটার প্রাধান্য দেওয়া বেশি উচিত। যখন দৃষ্টি বা অপোজিট সপ্তম ভাবকে দেখা বলে, এইগুলো ততটা প্রাধান্য দেওয়া যায় না, কারণ এটা যেহেতু অতিথি কারক গ্রহ, আমি আপনার ঘরে বসলাম, অতিথি হিসেবে আপনার ঘরে গেলাম, তাহলে সেই ঘরটার উপরে প্রাধান্যটা বেশি হবে, এটা মাথায় কিন্তু দর্শক বন্ধু রাখবেন। অন্যান্য জায়গায় যে দৃষ্টি দিচ্ছে তার প্রাধান্য কিন্তু কম হবে, এখানে প্রাধান্য দৃষ্টিটা ধরা উচিত নয়, এটুকু আমরা মনে করি। অনেকে ধরে বলে, তখন আপনাকে বলতে হয়, কিন্তু একটা কথা হচ্ছে যে জায়গাটায় বসবে, যে জায়গাটায় অবস্থান করবে তার প্রাধান্য বেশি। যেমন মঙ্গল দেখুন কর্মভাবে এখন গোচরে থাকলো আপনাদের, রাশিভাবকে দেখছে, চতুর্থ এবং পঞ্চম ভাবের পরে মঙ্গলের দৃষ্টি থাকছেই, কিন্তু যেই এখন এই জায়গাটা কর্মভাবের উপরে যেহেতু অবস্থান করছে, তাহলে অতিথি হিসেবে 6-6 পর্যন্ত থাকার পরে এখানের ফল আর মঙ্গল দিতে পারবে না, তখন একাদশ ভাবের ফল 6-6 পরে দেবে। কিন্তু এই জায়গায় কর্মের জায়গায় এই মুহূর্তে 6-6 পর্যন্ত সেরকম কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে পারবে না। কারণ কেন? মঙ্গল যেহেতু এখানে ন্যাচারাল জোডিয়ায় চতুর্থভাবে নিচস্থ এবং দুর্বল থাকে, পীড়িত থাকে বলতে গেলে। কারণ যেহেতু ন্যাচারাল জোডিয়ায় চতুর্থ ভাব হচ্ছে জলরাশি, মঙ্গল অগ্নিকারক গ্রহ, অগ্নি এবং জলের সংযোগে অগ্নি নিস্তেজ হতে বাধ্য, মঙ্গল এখানে দুর্বল। এখানে সপ্তম ভাব বা দ্বিতীয় ভাবের নির্দেশক হলেও এখানে যে মঙ্গল এই জায়গায় কর্মের উপরে সেই মতো প্রাধান্য কিন্তু দিতে পারবে না। হ্যাঁ, যদি মঙ্গল প্রাধান্য দেবে, কখন দেবে? কোনো যদি মঙ্গল তার জন্মছকে, কারো যদি জন্মছকে দেখবেন এই জায়গায় মঙ্গল অবস্থান করছে তুঙ্গস্থ অবস্থায়, তাহলে জন্মকালীন মঙ্গলের উপর গোচর চলাকালীন মঙ্গলের একটা দৃষ্টি বিনিময় ঘটছে। এই কারণে তখন এই যে উচ্চ মঙ্গল ছিল, তাহলে এই জায়গায় গিয়ে কিছুটা হলেও আপনাকে পজিটিভ রেজাল্ট আনার চেষ্টা করবে। দেখবেন যাদের জন্মকালীন তুলা রাশি বা তুলা লগ্নে জাতক জাতিকাদের এই জায়গায় মঙ্গল আছে, এখন তাদের দেখবেন কর্মের জায়গাটা কিন্তু পজিটিভ রেজাল্ট তারা পাচ্ছেই। নাহলে দুর্বল থাকলে এবং এই সময় দুর্বল রয়েছে, অশুভ মানে সেই রকম কর্মের জায়গাটা ভালো হাইলাইট হতে পারবে না, এইটুকু মাথায় রাখবেন। এবং যদি জন্মকালীন শুভ থাকলে এই সময় অশুভ হলেও কিছুটা হলেও ফলের তারতম্য পজিটিভ রেজাল্ট কিছুটা হলেও দেওয়ার সম্ভাবনা দিতে পারে না, পুরো মাত্রায় কিন্তু এই জায়গা থেকে কর্মের উপরে পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে পারবে না। যদি জন্মকালীন বৃহস্পতি এবং মঙ্গল দুজনেই যদি অশুভ থাকলে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি আনবেই এবং পরীক্ষায় অকৃতকার্য করাবেই, সন্তানের দিক দিয়ে নানান সমস্যা, পীড়া, রোগে আক্রান্ত হয়ে যাওয়া, ভাগ্য বিড়ম্বনা, আর্থিক অপচয়, মানসিক চাপ, ব্যবসা বাণিজ্যে লস এবং গুরুজনের সঙ্গে মতান্তর ঘটবে। যেহেতু নবম ভাব হচ্ছে গুরুজন, পিতা এদের সঙ্গে মতান্তর, ঝঞ্ঝট ঝামেলা, কর্মস্থানে ঝঞ্ঝট ঝামেলা ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু চলার সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই কিন্তু এনে দেবে। এইটুকু আপনারা মাথায় রাখবেন। তবে দর্শক বন্ধু, নবম স্থানে আপনাদের অতিথি এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি ভাগ্যের স্থানে থাকছেই, অতিথি হিসেবে প্রবেশ করেছে। এইটুকু আপনাদের বলবো, আপনার জন্মকালীন শুভ অনুযায়ী আপনি কিন্তু ফল পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ জন্মকালীন এই জায়গায় যদি কোনো অশুভ কারক গ্রহ অবস্থান করলে ভাগ্য আপনার সহায় সেই মতো আসবে না, এটাই কিন্তু মাথায় রাখবেন। কারণ অনেকে বলে মিলে না, এর জন্য আমি নিয়ে আসছি আরও নিখুঁত, যদি আপনারা বুঝতে পারেন তবেই হবে, নাহলে কিন্তু আমি টোটালি এইভাবে কিন্তু নিয়ে আসবার চেষ্টা করছি যাতে আপনারা যারা সঠিক কিছুটা ছক বুঝতে পারে তারা যদি দেখে তারা কিন্তু অতি অবশ্যই তারা বুঝতে পারবে। কারণ এইরকম যদি জন্মকালীন এই জায়গায় যার বৃহস্পতি রয়েছে, জন্মকালীন নবমভাবে গোচরে নবমভাবে প্রবেশ করেছে, অতি অবশ্যই সে শুভ রেজাল্ট পাবে। এবং যেই নক্ষত্রেই থাকুক না কেন সেই জন্মকালীন যদি শুভ থাকলে গোচরে তাহলে শুভ ফল এই জায়গায় ভাগ্যের উন্নতি এবং সবথেকে জ্ঞান বুদ্ধি এবং কর্ম প্রতিষ্ঠা, পরিবারে মুখ উজ্জ্বল অতি অবশ্যই করবে, আর্থিক উন্নতি ঘটাবেই। বুধও জন্মকালীন তার শুভ থাকতে হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। যদি মনে করেন যার এই ভাগ্যভাবে প্রবেশ করার পরে নানান দিক দিয়ে তুলারাশি দিক জাতক জাতিকারা যারা অসুবিধে পড়বেন তারা একটাই কাজ করবেন, জলে বা মন্দিরে মিষ্টি দ্রব্য বিতরণ করবেন, দান করবেন। দেখবেন এই এক বছর অতিথি আপনাদের শুভ ফল এনে দেবে, এইটুকু আপনাদের বলতে পারি। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।